ঠিক যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেক দিন সকালের একই গল্প। সকাল হতে না হতেই যখন আমার ওঠার সময় হবে তখন উনি ঘুমিয়ে পড়বেন। আর ঠিক তারপরে যখন আমি কাজবাজ করা শুরু করব তখন উঠে আবার কাঁদা শুরু করে দেবে।
আর ঠিক
এটা ওনার প্রত্যেক দিনের ডিউটি।
তার
তাছাড়াও এখন মাঝে মধ্যে জানো তো এটাও দেখতে পাওয়া যায়, মানে এই যে এরকম চুপ করে খেলা করা। আর আমি যখন এই জিনিসটাকে দেখতে পারি না, আমি তো ভীষণ পরিমাণে অবাক হয়ে যাই বলতে পারো, কারণ এই জিনিসটা তো চোখে দেখাই যায় না।
মানে
সিরিয়াসলি বলছি, সারাটা দিন ওকে নিয়ে কোলে বসে থাকতে না কোমর মোমর ব্যথা হয়ে যায়। আর তোমরা ওর এক্সপ্রেশনটা দেখলে তোমাদেরকে দিচ্ছে পাপ। হ্যাঁ, তো যেটা বলছিলাম, সারাদিন ওকে নিয়ে কোলে কোলে বসে থাকতে হয়।
পি
স্যার ঘুমাবেনই না, যেই কোলে ঘুমাবেন কোল থেকে নামাবো উঠে। আগে তবু দুপুরবেলা ঘুমাতো, এখন তো দুপুরবেলার ঘুমটাও ওর উড়ে গেছেই বলতে পারো।
পড়বে
দুপুরবেলাতেও ঘুমায় না।
মানে
ও যখন হলো তখন এত পরিমাণে ঘুমাতো, যেই ফোন করতো বা যেই দেখতে আসতো সারাক্ষণ দেখতো ঘুমাচ্ছে।
আর
সবাই আমাকে বলতো কি রে সারাক্ষণই কি ঘুমায় নাকি ও? আর এখন দেখো ঘুমাতেই চায় না, ঘুম পাড়ালে এরকম নড়াচড়া নড়াচড়া করতেই।
থাকে
তারপর আমি একটুখানি বসে বসে সিরিয়াল দেখছিলাম। জানো তো এখন না আমার একটা সিরিয়ালের নেশা ধরে গেছে, কারণ আর কোনো কিছু তো করি না বলতে পারো। আর সন্ধ্যাবেলা তো এখন যেহেতু ওই ঘরে যাই, ওই ঘর না এই ঘরে আসি না, সেই জন্য আর কি দেখা হয় না সন্ধ্যাবেলা।
না না ওই না
তো তাই জন্য এখন আমি সকালবেলায় সিরিয়ালগুলো দেখি বলতে পারো।
বেরো
বেসিক্যালি ব্যাপারটা কিছুই না, দেখতে দেখতে একটা অভ্যাস যেহেতু হয়ে গেছে সেই জন্য। তারপর একটুখানি টুকিটাকি কাজকর্মও করি, ন্যাচারালি তো আগেও করতাম এখনও করি। তারপর একটু আধটু সবজি টবজি কাটছিলাম, এখনও যেহেতু প্রপারভাবে আতুর ওঠেনি।
নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুধুমাত্র আমার পুচকুটা একদিন এটা হয় তো একদিন ওটা হয়, এখন আবার দুদিন ধরে পটি করছে না। যদিও বা ডাক্তারকে ফোন করেছি, ডাক্তার বলেছে সেরকম কোনো টেনশনের বিষয় নয়, তবুও চাই যাতে সব নর্মাল হয়ে যাক ঠাকুর করে। তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছেলেটাকে, যেন ছেলেটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে ভিডিওটা শুরু তো করেছি, মুখের কন্ডিশন দেখতে পাচ্ছ তোমরা। আমি তো ভেবেছিলাম ও হওয়ার পর কমে যাবে, আরও উল্টে বেড়ে যাচ্ছে, কেন জানি না। আদারওয়াইজ আমি তো কিচ্ছু মাখি না, এখন বর্তমানে কিচ্ছু মাখি না, ফেস ওয়াশটাও দিই না, কোনো কিছুই মাখি না। তো চলো কী কী করছি না করছি সারাদিন তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ডেফিনেটলি, কারণ দুপুরের পর থেকে আর কিছু করিও না, আর ভিডিও করাও হয় না যদিও বা, তবুও চেষ্টা করব। সাথে থাকো আর পুরো ভিডিওটা অবভিয়াসলি উইদাউট এনি স্কিপ দেখতে থাকো।
সেই জন্য সব কিছু তো করি না, টুকিটাকি কাজকর্মগুলো করি। এক মাস হলে আতুরটা যখন পুরোপুরি উঠে যাবে তারপর আবার নর্মাল হয়ে যাবে সব কিছু। জীবনে কত কিছু চেঞ্জ হয়ে যায় দেখতে পাচ্ছ।
এখন
খাই না খাই যাই কিছু কিনি না কিনি, পুচকুর সমস্ত কিছু কেনাটা কিন্তু মাস্ট। আর আয়রন ক্যালসিয়াম তো এখন অবধি চলছে, এখন অবধি চলবে প্রায় 6 মাস এই জিনিসগুলো, এই ওষুধগুলোকে আমাকে খেতে হবে, যেটা আমার একদমই অপছন্দের।
আর আছে এতদিন
এগুলো পুচকুর জন্য খেয়েছি, এবার না হয় একটুখানি নিজের জন্য খাওয়া যাক, কি বলো? আর এখন আমি ভিডিওতে ভয়েস দিলে আশপাশের ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাও তো শোনা যায়, কমন, কিছু করার নেই। যাই হোক, সত্যি কথা বলতে কি বলো তো, খারাপ লাগুক কষ্ট হোক যাই হোক না কেন, বিষয় জিনিসটাকে না ভীষণ পরিমাণে এনজয় করছি। কারণ এই যে পিরিয়ডটা, এটা যদি চলে যাবে যখন, মানে পুচকু যখন বড় হয়ে যাবে, তখন এই বিষয়গুলোকে না ভীষণ পরিমাণে মিস করব।
আর আমার মুখটা দেবে না ফুলে।
দিইনি,
আর আর কে? শেষ দিদিভাই বাড়িতে, ছোট দিদিভাই বাড়িতে, আর তুমি আমি, তুমি আমি কোথায়, তুমি আমি কোথায়, কোথায় তুমি আমি?
ও বুঝলো।
তুমি ঘুমাচ্ছ না, সারাদিন দুষ্টুমি করবে না। দিদিভাই বলবে হ্যাঁ ভাই না, ওলে বাবালে।
আমার মুখটা তো খুব সুন্দর অবস্থা, অতীব সুন্দর।
আদ্রিত, আদ্রিত, আমি তোমার ঝুপ বলে ডাকবো, ঠিক আছে? ঝুপ
ট্রেনিং চলছে এখন, শেখানো হচ্ছে ওকে, তো এখন অনেক কিছু বুঝে উদ্ধার করে দিয়েছে, ঠিক আছে।
ঝুপ ধ্রুব, হ্যাঁ ভাই, হ্যাঁ ঘুমাও। মেজ দিদিভাই কত আসবে জানো তুমি? জানো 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 জানো?
কি সুন্দর ট্রেনিং।
মেজ দিদিভাই কখন আসবে জানো?
আচ্ছা, তো পুচকু হওয়ার পর থেকে মোটামুটি দুদিন ছাড়া ছাড়াই কেউ না কেউ তো দেখতে আসে, প্লাস হচ্ছে কি ভাগ্নিরাই বেশিরভাগ আসে। আর ওর রয়েছে বিয়ে বাড়ি, তো সেই জন্য আমাকে একটুখানি বলছে মামি এটা একটু দেখিয়ে দাও, ওটা একটু দেখিয়ে দাও। আমি ওগুলোই করছিলাম, কি করব।
আর এই যে দেখতে পাচ্ছ
ঘুমাচ্ছে, জাস্ট কিছুক্ষণ পরেই আবার উঠে যাবে, আবার আমি ওকে নিয়ে বসে পড়বো, কারণ কি করব।
তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে আস্তে আস্তে কথা বলছি, কারণ আমার হিরের টুকরো মানিক ঘুমাচ্ছে সেই জন্য। তো আমি ওকে এই চোখে দেখাচ্ছি, ওর হচ্ছে বিয়ে বাড়ি রয়েছে, তো ও আমাকে বলছে মামি আমাকে একটুখানি আই মেকআপটা দেখিয়ে দাও। তো সেই জন্য হচ্ছে গিয়ে আমি আই মেকআপ দেখাচ্ছিলাম। এই যে আমি হচ্ছে গিয়ে এই স্মোকিটা দেখিয়েছি, যেটা আমি অ্যাজ অলওয়েজ করে থাকি, সেটা আমার অল টাইম ফেভারিট, ঠিক আছে। তো আর এবার ও এই চোখে আবার করে করে দেবে, আগের দিন যেরকম করে দিয়েছিল আজকেও করে দেবে। তো সেটাই আজকে দেখি আজকে কী করে দেয়।
আজকেরটা বেটার হবে মনে হচ্ছে।
তো চলো আমার সাথে তোমরাও থাকো, নাও চলো শুরু করা যাক।
কোল ছাড়া নিচে তো আবার ওর থাকে না, সেই জন্য তো তারপরে আমার সিগনেচার আই মেকআপটা ওকে দেয়, ওর সাথে শেয়ার করছিলাম।
কারণ
কি বলতো, আমার কাছে ওটা সবথেকে ইজি মনে হয়, আমার মনে হয় সবাই ওটাকে করতে পারবে, ট্রাই করলেই করতে পারবে, সেজন্য আমি চেষ্টা করি সবাইকে দেখানোর।
Not bad, খালি কী বলতো এই কর্নারগুলো বেশি চলে গেছে, আদারওয়াইজ বাকি একটুখানি বেশি লাল লাল হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। এবার এবার স্কিন মেকআপটা করে দাও, এক পাশে করে দাও, আমি আরেক পাশে করবো।
নো নো নো, আমি মুখে মেকআপ আমি করবোই না, আমার মুখের অবস্থা দেখেছো কি?
আরে তোমাকে একটুখানি দেখিয়ে তো, আরে তুমি আমাকে বলে দাও, আমি এক পাশেই করবো না, এই পাশটা করবো। একবার চেষ্টা তো করি, টিউটোরিয়ালটা ভালোভাবে দাও।
ফার্স্টে ফার্স্টে বলো, আমি করে দেবো তোমার। এবার আগের দেখো, আগের বার তো ধারাই তো নিয়ে আমি বলাই চোখটা ঠিক আছে, দেখিয়ে দাও।
আর এর থেকে ইজি আই মেকআপ আর কোনো কিছু হতে পারে না। আর ও বেস মেকআপও দেখতে চাইছিল, ও অ্যাকচুয়ালি চাইছিল আমার ওপর প্র্যাকটিস করবে, মানে ট্রাই। আর আমি উল্টে কী করেছি, ওর মুখেই দেখিয়ে দিয়েছি ওকে করে।
করবে।
কারণ কি বলতো, আমার ফেসে এত পরিমাণে পিম্পল হয়েছে, তোমরা তো দেখি। আমি এখন সমস্ত জিনিসকে অ্যাভয়েড করছি বলতে পারো, এভরিথিং, মানে সমস্ত ধরনের বিউটি প্রোডাক্ট।
খেয়েছো।
আর আমার ক্যামেরা কোয়ালিটিটা আমার ফোনের এতটা পরিমাণে খারাপ হয়ে গেছে যে কী আর তোমাদেরকে বলবো, কিন্তু কী করবো, আমাকে তো ভিডিও এখন এই ফোন দিয়েই করতে হবে। কারণ সত্যি কথা বলতে এমন তো নয় যে ক্যামেরা কোয়ালিটি খারাপ হয়ে গেছে বলে আর একটা নতুন ফোন কিনে নিতে পারবো, এতটা উঁচুতে এখন অবধি পৌঁছায়নি।
হবে।
তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি, আবারও বলে দিচ্ছি যে দেখো, আমি ভেবেছিলাম একটা কাঁথা সেলাই করব।
তোমাদেরকে দেখাই, জাস্ট সি, ওয়েট, দেখো, দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো, ফোকাস নিচ্ছে না ঠিক ফ্ল্যাশের জন্য। এই দেখো, ও দে বাবা, হাতটা দে, দেবে না, হাত দেবে না, ও হাত দেবে না। এই দেখো কি বড় বড় জাস্ট নখগুলো দেখো, এই দেখো, এই যে, এই যে, এই তো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, দেখেছো? এই নখগুলো দিয়ে সারাটা দিন নিজেকে আঁচড়ায়, সারাটা দিন নিজেকে আঁচড়ায়, আঁচড়ায় আর কাঁদে। একটা জিনিস দেখাই, এই দেখো, ঘুমে চোখ খুলতে পারছে না, ঘুমের চোখ খুলতে পারছে না, ঠিক আছে? এই যে পা নাড়াচ্ছি চুপ, এবার দেখো আমি মনে হয় ভিডিও করছি বলে এখন হচ্ছে কি চোখ বন্ধ করে দিয়েছে, নাহলে যেই না বানানো বন্ধ করছি অমনি চোখ খুলে দিচ্ছে, কাঁদা শুরু করে দিচ্ছে। ঘুমে চোখ খুলতে পারছে না, ঘুম তবুও ঘুমাবে না।
কিন্তু তার আর উপায় কোথায়। তারপরে সময় হয়ে গেল ওর ওষুধ খাওয়ার। তো রাত মানে একটা ওষুধ থাকে যেটাকে ওকে তিন বেলা খাওয়াতে হয়। এই ওষুধটা অ্যাকচুয়ালি গ্যাসের প্রবলেমের জন্য, ডাইজেস্টিংয়ের জন্য দিয়েছে, তো এটাকে তিন বেলা খাওয়াতে হয়।
হয়
তো এটাই খাইয়ে নিচ্ছিলাম। মোটামুটি 9টার মধ্যে আমি খাইয়ে নেওয়ার চেষ্টা করি, যেহেতু ও একদমই ছোটো তো সেই জন্য চেষ্টা করি 9টার মধ্যে ওকে ওষুধ খাইয়ে দেওয়ার। এর থেকে বেশি দেরি হয়ও না। তবে হ্যাঁ, শুধু ভাবিনি, কাঁথা সেলাই করেওছি, যেটা তোমাদের সাথে শেয়ার করব পরে যখন আমি ভিডিও করব তখন।
কিছুতেই ঘুমাইতেছে না রে, কিছুতেই না। ঠিক আছে, জেগে থাকো, 10টা অবধি জেগে থাকবে, যে 10টা অবধি জেগে থাকবে, তারপর মাম্মাদের সাথে ঘুমাবে, ঠিক আছে? ঠিক আছে। কালকেও সেম করেছিল, কালকেও জেগেছিল মোটামুটি ওই 10, 9:30, 9:30 অবধি। তো তারপরে ঘুমিয়েছিল, অনেকক্ষণই ঘুমিয়েছিল। দাঁড়াও, হিসু করেছো, হিসু। আর একজনের কাজ দেখো, বোঝে না, তারপরেও খেলনা এনে ঝুলিয়ে রেখেছে, ও যেন দেখবে এখন এই খেলনা, যেগুলো এখনো বোঝেই না
তারপর আবারও জাস্ট কিছুক্ষণের জন্য ঘুমিয়েছিল, তখন আমি জাস্ট মেজারমেন্টটা নিয়েছিলাম আর কি করবো বলে।
তার
মধ্যেই স্যার উঠে পড়ে। বেসিক্যালি ওর কী বলতো কোল অভ্যাস নয়, ওর হয়ে গেছে কী বলতো দোলার অভ্যাস, মানে নাড়ানো, যেহেতু কোলে নিয়ে সবাই নাড়ায় দোলানোরই অভ্যাসটা ওর হয়েছে।
সেই
তো তারপরে অনেকক্ষণ দোলানোর পর যখন কিছুতেই শান্ত হয় না তখন আমি কোলে নিয়ে বসে পড়ি।
আর এক
এখন যেহেতু আমি জলটাকে একটু বেশি অ্যাভয়েড করি সেই জন্য রাত্রিবেলা ওর ওয়াইপস থেকে একটুখানি একটা ওয়াইপস নিয়ে আর কি ফেসটাকে মুছি। তারপর আমার রাতের ডিনার চলে এসছে।
তারপর
ভাত তো এখন খাই না, ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে। এখানে সমস্ত রকম তরকারি ফরকারি মানে সবজি দিয়ে ঝোল আর রুটি।
সো বেসিক্যালি ও ঘুমিয়েছে অনেকক্ষণ আগে, ও ঘুমাচ্ছে আর আমার কাছে দাঁড়াও। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিছানাও করে নিয়েছি, উঠে যাবে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই, অনেকক্ষণ আগেই ঘুমিয়েছে। তো তারপর আমি কাঁথা সেলাই করছিলাম একটা, যেটা তোমার সাথে কালকে ভিডিওতে শেয়ার করব। তো ও তখন ঘুমাচ্ছিলো আর আমি দিদির সাথে কথা বলছিলাম, সেই জন্য আর কোনোরকম ভিডিও করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সারাদিন যা যা করেছি মোটামুটি সমস্তটাই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ফোনের ক্যামেরা কোয়ালিটিটা এতটা খারাপ হয়ে গেছে যে কী বলবো। যাই হোক চলো, তো I think তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। ওকে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। কাল হচ্ছে শিবরাত্রি। তো চলো টাটা, ভালো থাকবে।